সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহেব। দর্শক, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে বাংলাদেশ থেকে অ্যামাজন অ্যাসোসিয়েটের ট্যাক্স ইনফরমেশন প্রোভাইড করতে হয় তার একটি ধারণা। আর এর আগে এই চ্যানেলে আমি একটি ভিডিও শেয়ার করেছি, যেই ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে বাংলাদেশ থেকে দু হাজার পঁচিশ সালে অ্যামাজন অ্যাসোসিয়েটে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় তার পরিপূর্ণ ধারণা। সো সেই ভিডিওটি দেখবেন এবং সেই ভিডিও অনুযায়ী অ্যামাজন অ্যাসোসিয়েটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি কিন্তু এই সমস্যায় পড়বেন, তা হচ্ছে সাবমিট ট্যাক্স ইনফরমেশন। সো এখানে আমাদের ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে হবে। আর যদি আমরা ট্যাক্স ইনফরমেশন সাবমিট না করি সেক্ষেত্রে কিন্তু অ্যামাজন থেকে পাওয়া যে পেমেন্টগুলো, সেই পেমেন্টগুলো কিন্তু আমরা উইথড্র করতে পারবো না বা সেই পেমেন্টগুলো কিন্তু আমরা হাতে পাবো না। সো প্রথমেই আমরা যে কাজটা করব, অ্যামাজন অ্যাসোসিয়েটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর কিন্তু আমরা ট্যাক্স ইনফরমেশনটি সাবমিট করব। তো চলুন আজকের ভিডিওতে আলোচনা করি কিভাবে সাবমিট করতে হয় ট্যাক্স ইনফরমেশন বাংলাদেশ থেকে। তো তার জন্য আমরা affiliate program Amazon dot com slash home এই লিঙ্কে চলে আসবো এবং অ্যামাজন অ্যাসোসিয়েটে চলে আসবো। আপনি যদি গুগলে এসে অ্যামাজন অ্যাসোসিয়েট লিখে সার্চ করেন তাহলে কিন্তু এরকম ইন্টারফেসে আসবেন। তো যেহেতু আপনার পূর্বে অ্যামাজন অ্যাসোসিয়েটে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, সো সরাসরি কিন্তু এরকম ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এরকম ইন্টারফেসে আসার পর আপনি নিচের দিকে দেখতে পাবেন এখানে কিন্তু ওভারভিউগুলো রয়েছে, যে কেমন ক্লিক আসছে, কতগুলো সেল হচ্ছে ইত্যাদি জিনিসগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। উপরের দিকে রেড মার্কে একটা অপশন থাকবে যে এখানেই মূলত আমাদের ট্যাক্স ইনফরমেশনকে সাবমিট করতে হবে। তো এইটার জন্য আমরা যেটা করব, সাবমিট ট্যাক্স ইনফরমেশন এই লেখাটিতে ক্লিক করব। এই লেখাটিতে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছি প্রোভাইড ট্যাক্স ইনফরমেশন। এখানে দেখেন United State current tax status incompleted দেখাচ্ছে, অর্থাৎ ইউনাইটেড স্টেটের ট্যাক্স ইনফরমেশন ইনকমপ্লিট দেখাচ্ছে। সো এখান থেকে আমরা মূলত এটিকে কিভাবে কমপ্লিট করতে পারি, সো তার জন্য আমরা এই যে United State current tax status এটিতে আমরা ক্লিক করব। তো সাথে সাথে আমাদেরকে অ্যামাজন অ্যাসোসিয়েটের আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে মূলত আমাদের অ্যাসোসিয়েট ট্যাক্স প্রোফাইলটি রয়েছে। অর্থাৎ ট্যাক্স প্রোফাইলে আসার পর আমরা এরকম ইন্টারফেস দেখতে পাবো, এই তথ্যগুলো পাবো। এখান থেকে একটু নিচের দিকে আসলে দেখেন গেট স্টার্টেড লেখা রয়েছে। এই গেট স্টার্টেডের নিচেই রয়েছে আমরা আসলে আমাদের যে অ্যাকাউন্টটি, সেই অ্যাকাউন্টের ক্লাসিফিকেশনটি কী হবে, ইন্ডিভিজুয়াল নাকি বিজনেস। সো এটা আমরা ইন্ডিভিজুয়ালি রেখে দিব। এরপর নিচের দিকে আসবো, নিচের দিকে আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি are you a United State citizen, U S permanent resident, এখানে লিখছে green card holder or other U S resident alien. So আমরা এখান থেকে তো ইউএস রেসিডেন্ট না বা ইউএস সিটিজেন না, এই জন্য আমরা যেটা করবো এটা নো করে দিব। নো করে দেওয়ার পর নিচে আরেকটি অপশন ওপেন হবে। তো এখানে বলা হচ্ছে যে এই অ্যাকাউন্টটি কি আমরা নিজেদের জন্য ব্যবহার করছি নাকি এটি অন্যের অ্যাকাউন্ট আমরা ম্যানেজার হিসেবে বা থার্ড পার্টি কেউ হিসেবে বা থার্ড পার্সন হিসেবে আমরা এখানে ব্যবহার করছি এটা। সো এখানে আমরা আসলে অন্যের হয়ে এজেন্ট হয়ে কাজ করছি না, এটা আমাদের নিজেদের, এই জন্য আমরা এটা নো করে দিব। এরপরে নিচের দিকে আরও বেশ কিছু অপশন আমাদের সামনে ওপেন হবে। এখানে ট্যাক্স আইডেন্টিটি ইনফরমেশন রয়েছে। সো এখানে আমাদের প্রথমে ফুল নেম রয়েছে, এরপর সিটিজেনশিপ রয়েছে, তারপর পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে ইত্যাদি ইনফরমেশনগুলো এখানে দেয়া রয়েছে। তো এখান থেকে এর আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আমরা পার্মানেন্ট অ্যাড্রেস যেটি দিয়েছিলাম সেই পার্মানেন্ট অ্যাড্রেসটিই কিন্তু এখানে দেখা যাবে। তো যাই হোক, আমি এখান থেকে আমার ফুল নেম যেটা রয়েছে আমি ফুল নেমটা দিয়ে দিচ্ছি, ফুল নেমটি দিয়ে দিলাম। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে এই ফুল নেমটি যেন এনআইডি কার্ড অনুযায়ী এখানে প্রোভাইড করা হয়। ফুল নেমটি দিয়ে দেওয়ার পর নিচের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি কান্ট্রি অফ সিটিজেনশিপ। সো এটা আমরা বাংলাদেশটা সিলেক্ট করে দিব, খুঁজে বাংলাদেশ সিলেক্ট করার পর এবার পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে। তো পার্মানেন্ট অ্যাড্রেস অটোমেটিকলি দেখাবে, যেগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনি প্রোভাইড করেছিলেন সেই তথ্যগুলোই এখানে দেখাবে। যদি চান এখান থেকে কোনো কিছু আপডেট করবেন সেটিও করতে পারবেন। এরপর নিচের দিকে আসলে দেখেন মেইলিং অ্যাড্রেস রয়েছে। মেইলিং অ্যাড্রেসের এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি টিকমার্ক দেওয়া রয়েছে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ পার্মানেন্ট অ্যাড্রেস যেটা রয়েছে সেই অ্যাড্রেসেই মেইলিং অ্যাড্রেসটা হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার অর্থাৎ টিন নাম্বারের জন্য একটি অপশন আমরা দেখতে পাচ্ছি এবং নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি টিকমার্ক রয়েছে I have non U S T I N. এখানে বলছে যে ইউএস নন ইউএস টিন অর্থাৎ ইউএস এর বাইরের টিন আমার কাছে আছে, এটা বলছে। সো আমি যদি এটাকে টিকমার্ক দিই তাহলে বাংলাদেশি টিন নাম্বার এখানে প্রোভাইড করতে হবে। তো আমি কোনো টিন নাম্বার এখানে দিচ্ছি না, তার জন্য এই টিকমার্কটি তুলে দিব। তুলে দেওয়ার পর এবার আমরা নিচের দিকে যদি এটিতে টিকমার্ক থাকে I have a U S T I N, এটাকেও আমরা টিকমার্ক তুলে দিব। তুলে দেওয়ার পর নিচে এরকম ইন্টারফেস আসবে যে কেন আমরা টিন নাম্বার প্রোভাইড করতে ব্যর্থ হচ্ছি বা কেন আমরা টিন নাম্বার দিচ্ছি না। সো এটিতে এসে আমরা একদম নিচের দিকে যেটা রয়েছে এখানে বলছে I could not have not obtained T I N from my location authorities because of other reason. So এটিকে আমরা টিকমার্ক দিয়ে দিব। এরপরে আমরা এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউয়ে ক্লিক করার সাথে সাথে আমরা নিচের দিকে দেখতে পাবো এখানে রিলেটেড টু ইনকাম রয়েছে। তো এখানে বলছে location of service performed. So এখান থেকে দেখেন একটু খেয়াল করলে উপরের যেটা রয়েছে all service will be performed outside the U S, অর্থাৎ আমরা ইউএস এর আউটসাইড থেকে কিন্তু সবগুলো সার্ভিস পারফর্ম করতে চাচ্ছি, যার জন্য আমাদের উপরের যে রেডিও বাটনটা রয়েছে এটিকে সিলেক্ট করব। তারপর আমরা সেভ অ্যান্ড প্রিভিউ ক্লিক করব। তো সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের ট্যাক্স প্রোফাইলটি কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমাদের এখানে প্রিভিউ করছে। আর এখানে আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে এই যে এই জায়গাটি, তো এটি যদি টিকমার্ক করা না থাকে অবশ্যই আমরা কিন্তু এটি টিকমার্ক দিয়ে দিব। এটি টিকমার্ক দিয়ে দেওয়ার পর এবার আমরা নিচের দিকে দেখতে পাবো আমাদের যে ফর্মটি ট্যাক্স ইনফরমেশনের জন্য যে আবেদন করেছিলাম সেই ফর্মটা এখানে আমরা দেখতে পাচ্ছি। এবার এই ফর্মটি যখন এখানে চলে এসেছে তখন একদম নিচে আসবো। নিচে আসার পর এখানে যে টিকমার্কটি রয়েছে এটিকেও টিকমার্ক করে দিব। তারপর এখানে সিগনেচার, অর্থাৎ এখানে আমরা একটি নাম লিখে দিব। তো এখানে আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। এরপর আজকের যে ডেট সেই ডেটটি অটোমেটিকলি এখানে চলে আসবে। তারপর আমরা সাবমিট ফর্মে ক্লিক করে এই ফর্মটিকে সাবমিট করব। তো সাথে সাথে আমাদের অ্যাসোসিয়েট ট্যাক্স প্রোফাইলটি কিন্তু রেডি হয়ে গেছে এবং আমরা কিন্তু সাকসেসফুলি সাবমিট করতে পেরেছি। সো এখানে বলছে your tax information has been receive and successfully validate. So আমাদের সাকসেসফুলি ট্যাক্স ইনফরমেশনের যে কাজগুলো রয়েছে সব কিছু কমপ্লিট করে ফেলেছি। এবার যেটা হচ্ছে এই যে এই সাইডে দেখেন আমাদের যে ফর্মটি রয়েছে এই ফর্মটি কিন্তু আমরা ডাউনলোড করে রাখতে পারি। সো এখানে ডাউনলোডে ক্লিক করব, সাথে সাথে আমাদের ফর্মটি কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। তো ফাইনালি ট্যাক্স ইনফরমেশন কমপ্লিট হয়ে গেছে। আরেকটি বিষয় বাকি রয়েছে, সেটা হচ্ছে পেমেন্ট ইনফরমেশন। তো চলুন আমরা যদি অ্যামাজন অ্যাসোসিয়েটে আরেকবার প্রবেশ করি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, অ্যামাজন অ্যাসোসিয়েটে গেলে ট্যাক্স ইনফরমেশনটি কিন্তু আমাদের সাকসেসফুলি কমপ্লিট হয়েছে।
বাট আমাদের এখানে কিন্তু সাবমিট পেমেন্ট ইনফরমেশন, তো আমরা যে পেমেন্ট রিসিভ করব সেই জন্য আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টটি কিন্তু অ্যামাজন অ্যাসোসিয়েটের এই জায়গায় সাবমিট করতে হবে। তো এখানে কিভাবে সাবমিট করতে হবে পেমেন্ট ইনফরমেশন এ নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব। সো আজ এতটুকুই, কথা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।